স্মার্ট মিটার বর্ধিত জল করের বিরোধিতায় এবার রাস্তায় আমরা বুধবার দলের তরফে বিক্ষোভ দেখানো হয়। দাবি জানানো হয়, গ্রাহকদের পকেট কাটার মেশিন স্মার্ট মিটার লাগানো অবিলম্বে বন্ধ করতে হবে। উপস্থিত ছিলেন দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, স্মার্ট মিটার নিয়ে বিজেপি দ্বিচারিতা করছে। পশ্চিম বাংলায় বিজেপি স্মার্ট মিটারের বিরুদ্ধে আর ত্রিপুরায় চালু করতে চাইছে। বিজেপি তাদের দ্বিচারিতা বন্ধ করতে হবে। তাদের অভিযোগ, গ্রাহকদের হয়রানি করা হচ্ছে। আমরা বাঙালি নেতৃত্বদের অভিযোগ, জনগণকে ঠকানো হচ্ছে।
মানে বিজেপির যে সভাপতি আছে শুভেন্দু অধিকারী বলছে সেখানে বিশ পার্সেন্ট কমিশন দেওয়া হচ্ছে মানে সরকারকে, তার জন্য তারা এই স্মার্ট মিটার লাগাচ্ছে। তাহলে এই রাজ্য কি কমিশন নিয়েছে নাকি বর্তমান সরকার? এবং সেই রাজ্যে পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধিতা করছে স্মার্ট মিটারের, আবার এই রাজ্যে চালু করছে কেন? তাহলে দ্বিচারিতা কেন ওদের? এই দ্বিচারিতা বন্ধ করতে হবে। জনগণের যে গ্রাহকদের যে হয়রানি করা হচ্ছে, আজকে দেখা যাচ্ছে এক জায়গায় একশো বাহাত্তর টাকা বাহাত্তর ইউনিট আসছে প্রায় পাঁচ হাজার টাকা দিয়ে, এইভাবে কেন জনগণকে ঠকানো হচ্ছে?